২৮ ফেব্রুয়ারি বিকেল ৩টায় আত্মপ্রকাশ করছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। সেদিন রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বড় জমায়েতের পরিকল্পনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির।
আজ এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়েছে। ছাত্রনেতারা বলেন, তাদের দলে নেতৃত্ব নির্বাচিত হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঐক্যমতের ভিত্তিতে।
গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে বেশ কয়েকদিন ধরেই আলোচনায় নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। কবে আসবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন সেই দল? কারা থাকবেন নেতৃত্বে? কেমনই বা হবে গঠনতন্ত্র? এমন নানা প্রশ্নের মাঝেই ঘোষিত হলো দিনক্ষণ।
আগামী ২৮ ফেব্রুয়ারি বিকাল ৩টায় জাতীয় সংসদ প্রাঙ্গণ সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে আমরা আমাদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি। আমরা আমাদের এই আত্মপ্রকাশের যে শপথ, এই জরিপের
সোমবার সংবাদ সম্মেলনে ছাত্র নেতারা জানান, দলের নেতৃত্ব নির্বাচিত হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঐক্যমতের ভিত্তিতে। পরিষ্কার করেন সাংগঠনিক কাঠামোর ভিত্তিও।
আমরা যে রাজনৈতিক দল গঠন করছি তার যে গঠনতন্ত্র এবং সামনের দিনের যে কাউন্সিলগুলো হবে সেখানে ডিরেক্ট ভোটে গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে নেতৃত্ব নির্বাচনের একটি পদ্ধতি আমরা আমাদের দলে অন্তর্ভুক্ত করতে চাই।
এই নতুন বাংলাদেশে আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি, এখানে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থের ঊর্ধ্বে বাংলাদেশের মানুষের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ প্রাধান্য পাবে।
সংবাদ সম্মেলনে উপস্থাপন করা হয় জনমত জরিপে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নাগরিক মতামত।
এবং আত্মপ্রকাশের যে
দলের নাম, নেতৃত্ব, আদর্শ ঘিরে জনগণের পরামর্শের সবটাই ছিল এই পর্বে।
দলীয় স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা, ইন্টার পার্টি ডেমোক্রেসির কথা মানুষেরা সর্বাধিক জোর দিয়ে বলেছেন। গণতন্ত্র, স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতিফলন ঘটে এমন নামের প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন অংশগ্রহণকারীরা। আমরা অনেকগুলো নামের পরামর্শ পেয়েছি।
আনুষ্ঠানিক আত্মপ্রকাশের দিন বড় জমায়েতের প্রস্তুতি শিক্ষার্থীদের।
আমরা অনেকগুলো নামের পরামর্শ পেয়েছি।
সেখানেই নেতৃত্ব নিয়ে অবসান হবে সব জল্পনা কল্পনার। Jomatul Bida, Channel 24, Dhaka.